ব্যারাকপুরে উদ্ধার মহিলার মৃতদেহ, তদন্তে পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কয়রাপুর এলাকার একটি মাঠ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। আজ সকালে মাঠে চাষ করতে আসা কৃষকদের নজরে পড়ে দেহটি। তৎক্ষণাৎ কাউগাছি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ইমতিয়াজকে খবর দেওয়া হয়। তিনি বাসুদেবপুর থানায় খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনাস্থলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, বাসুদেবপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী, জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক মধুসূদন মণ্ডল সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কাউগাছি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ইমতিয়াজ জানান, মৃত মহিলার পাশে একটি ব্যাগ পাওয়া গিয়েছে। সেই ব্যাগে থাকা পরিচয়পত্র থেকে জানা গিয়েছে মৃত মহিলার নাম প্রতিলতা দাস, তার বাড়ি উত্তর দিনাজপুরে। পুলিশ সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে।
এই কয়রাপুর খালের ধারে একটা আহ, মহিলা মৃত অবস্থায় পড়ে আছে। তা আমরা যথারীতি আসলাম, থানাকে খবর দিই, থানাও আসে। তা যা দেখা গেল, ওনার ডকুমেন্টস কিছু দেখা গেছে, তাতে প্রীতিলতা দাস ওনার নাম। এখন ঠিকানাটা দেখাচ্ছে উত্তর দিনাজপুরে, ইটাহার, উত্তর দিনাজপুর। আর ওনার কাছে কিছু ব্যাগ পাওয়া যায়, ব্যাগের ঠিকানাটা দেখা গেছে আপনার নীলগঞ্জের দিকে। হয়তো কোথাও কাজে টাজে আস কাজ করতো হয়তো কোথাও, কিছু এখনো বোঝা যাচ্ছে না যতক্ষণ না তার তদন্ত হচ্ছে।
দেহ কি অবস্থা পাওয়া গেছে?
হ্যাঁ, নর্মাল অবস্থাতেই পাওয়া গেছে। হ্যাঁ, গলায় যতদূর আমি যেটা অফিসার থেকে, পুলিশ অফিসার থেকে জানতে পারলাম যে খোলা গলাতেই ফাঁসটা, মানে হয়তো গলায় ফাঁস টাস দিয়ে মারা হয়েছে।
গলায় কোনো ফাঁস টাস দেওয়া ছিল? খুন করা হয়েছে।
হ্যাঁ
এখানে তো রাত্রিবেলা লোকজন কি
হ্যাঁ, নির্জন এলাকা, এই জায়গাটা তো মানুষ রাতের বেলা আসেই না খুবই। সকালেই চাষিবাসীরা সন্ধ্যার পরে বাড়ি ঢুকে যায়। এই জায়গাটাই চাষের, যে চাষের জায়গা, চাষাবাদের করতে মানুষ যায়। সকালবেলা দেখতে পায় একটা মানুষ যে এরকম পা দেখে তাকে তাকে একজন পড়ে আছে।
দুষ্কৃতীদের কি কার্যকলাপ বাড়ছে এলাকায়?
না না না, আমাদের কাউগাছি টু পঞ্চায়েত বা এলাকায় পুরো শান্তি। এটা বাইরের কোনো মহিলা এখানে, বললাম তো আপনাকে যে উত্তর দিনাজপুর থেকে তার ঠিকানাতে আধার কার্ড পাওয়া গেল উত্তর দিনাজপুর। তা এখানে নীল- নীলগঞ্জে এসে হয়তো কোনো কাজ করতো, তার ব্যাগের ঠিকানা দেখে বলছি যে নীলগঞ্জে হয়তো কাজ করতো বা কিছু হয়তো হতে পারে সেরকম কিছু।
তাকে তুলে এনে কি এখানে কিছু কি করা মনে হচ্ছে? কি মনে হচ্ছে যে
কে কি করে না কি মনে হচ্ছে এটা তো এখনো মনে মনে করা সম্ভব না।
গলায় ফাঁস দেওয়া বলছে?
হ্যাঁ, গলায় ফাঁস দিয়ে।